একুশে পদকপ্রাপ্ত কবি অসীম সাহা আর নেই। তার মৃত্যুতে গাঙচিল পরিবার গভীর শোক প্রকাশ করেছে। বাংলা একাডেমি এবং একুশে পদকপ্রাপ্ত দেশের অন্যতম খ্যাতিমান কবি অসীম সাহা পরলোক গমন করেছেন। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আজ মঙ্গলবার আঠেরো জুন আনুমানিক বিকাল চারটায় রাজধানীর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তিনি তার মৃত্যুর খবর নিশ্চিত করেছেন শিশু সাহিত্যিক মালেক মাহমুদ এবং বাংলা একাডেমির মহাপরিচালক কবি মোহাম্মদ নুরুল হুদা। কবি অসীম সাহা দীর্ঘদিন ধরে পার্কিনসন, কোষ্ঠকাঠিন্য ও ডায়াবেটিস সহ বিভিন্ন জটিল রোগে ভুগছিলেন। চলতি বছরের শুরু থেকে তিনি পিজি হাসপাতালে ভর্তি ছিলেন। শেষ সময়ে অর্থাভাবে তার চিকিৎসা ব্যাহত হয়। তার চিকিৎসার জন্য মাননীয় প্রধানমন্ত্রী আর্থিক সহায়তা দিলেও নানা জটিলতায় পরিবারের কাছে সে অর্থ পৌঁছায়নি। প্রয়াত কবি অসীম সাহা ছিলেন গাঙচিলের কেন্দ্রীয় উপদেষ্টা এবং তিনি গাঙচিল সাহিত্য সংস্কৃতি পরিষদের কেন্দ্রীয় সকল সম্মেলন ও অনুষ্ঠানে উপস্থিত থেকে অনুষ্ঠানকে সফল করার সর্বদা চেষ্টা করতেন। Khan Akhtar Hossain, Gangchil T V, news desk.